জামাই ষষ্ঠী উপলক্ষে পুরাতন মালদা পৌরসভার অন্তর্গত 5 নম্বর ওয়ার্ডের তৈলমুন্ডি এলাকার দুর্গোৎসব কমিটির উদ্যোগে শুরু হচ্ছে 2 দিনব্যাপী প্রদর্শনী এবং মেলা। জানা গিয়েছে, শনিবার থেকে এই মেলায় স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা তাদের হাতে তৈরি বিভিন্ন সরঞ্জামের পসরা নিয়ে বসেছে। পাশাপাশি বিভিন্ন ধরনের খেলনা ও মুখরোচক খাবারের ব্যবস্থা রয়েছে এই মেলায়। এই প্রদর্শনীর আয়োজন কর্তা জানান, এই প্রদর্শনী এবং মেলার সূচনা হয়েছে মাত্র 2 বছর আগে এবং এই মেলার মূলত উদ্দেশ্য হচ্ছে জামাই ষষ্ঠীর ঠিক 2-3 দিন আগে এই মেলা অনুষ্ঠিত হয় এবং এই মেলায় প্রিয় জামাইদের জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটা করা হয়। এর পাশাপাশি মেয়েদের বিশাল সম্ভার থাকে এই প্রদর্শনী মেলায়। তবে প্রদর্শনী এবং এই মেলার পাশাপাশি মেলায় দুদিন ধরে চলবে স্থানীয় শিল্পীদের নিয়ে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ অর্থাৎ রবিবার সন্ধ্যে 7টা থেকে 10টা পর্যন্ত এই অনুষ্ঠান হয়ে সমাপ্তি হবে। আর শেষ দিনেও ব্যাপক সাড়া পাওয়া যায়। তবে আকারে এই প্রদর্শনী মেলা ছোট হলেও আয়োজকদের দাবি, কেনাবেচা কিন্তু ভালোই হয়। মেলার আয়োজক তথা দীপক বাগচি জানান, আমরা 2 বছর ধরে এই তৈলমুন্ডি এলাকার আমরা কয়েকজন মিলে এই মেলার আয়োজন করেছি এবং এই মেলা জামাই ষষ্ঠী উপলক্ষে আয়োজন। জামাই এবং মেয়েদের কেনাকাটার জন্যই মূলত এই প্রদর্শনী এবং মেলার আয়োজন করা হয়েছে।
হ্যান্ডমেড হচ্ছে আপনার ক্লিপস আছে বিভিন্ন রকম, একদম সব আলাদা আলাদা ক্লিপস। এই পোর্শনটা পুরোটা হ্যান্ডমেড সব।
আজকে আমাদের জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের একটা এক্সিবিশন হয় প্রতি বছর, এবছর আমাদের হয়েছে। তো আমাদের এখানে যা মহিলারা স্বনির্ভরের জন্য ওদের একটা নিজস্ব টিম তৈরি হয়েছে ওল্ড মালদাতে। তো ওই সোর্সে আমরা একটা প্রোগ্রাম রেখেছি, ওই জন্য আমাদের পাড়ার লোক সবাই সাপোর্ট করলো, ওরা একটা এক্সিবিশন করবে। ওই আমাদের একটা জায়গা চেয়েছিল, আমরা সেই জায়গাটা আমাদের পাড়া সবাই লোককে বলে আমরা সেই জায়গাটা আমরা ওদেরকে দিলাম। তো ওরা সবাই তো একা পারবে না, তো ওই জন্য আমরা একটু পাড়ার সব ছেলেরা আমরা সাপোর্ট করে আজকে ওকে এই প্রোগ্রামটা আমাদের করালাম।
কত বছর ধরে হচ্ছে?
এটা আমাদের রিসেন্ট 2 বছর 3 বছর ধরে চলছে।
প্রদর্শনীতে?
এই প্রদর্শনীতে আপনার শাড়ি থেকে, ব্লাউজ থেকে, কুর্তি থেকে, নাইটি থেকে শুরু করে, কসমেটিক্স থেকে শুরু করে, মেকআপের আর জিনিস থেকে শুরু করে, আইসক্রিম থেকে শুরু করে অনেক রকম মেকআপ থেকে প্রচুর রকম এখানে স্টল, মোটামুটি 17-18টা স্টল এখানে পাচ্ছে। মানে জামাই ষষ্ঠী উপলক্ষে সবাই একটা, মানে মানুষের একটা আকর্ষণ থাকে জামাই ষষ্ঠী উপলক্ষে জামাইদের কিছু দেওয়ার জন্য। তো সেহেতু বউরাও অনেক কিছু কিনে, সেই সোর্সে আমরা মালদা থেকে সব টিমকে নিয়ে এসে আমরা একটা এখানে এক্সিবিশন ওই জন্য করেছি।
কি সেরকম কি ব্যাপার?
হ্যাঁ, এখানে যারা আছে তারা অনেকজন কিনেও নিচ্ছে, অনেকজন ফোন নম্বরও নিয়ে নিচ্ছে, পরে ওনার সাথে কন্ট্যাক্ট করে অনলাইনে মাল নিয়ে নিচ্ছে, বা ওদের সাথে ফোন করে হোয়াটসঅ্যাপে জিনিসপত্র নিচ্ছে। তো ওদের মোটামুটি হয়ে যাচ্ছে, সেল চলছে।
স্যার আছেন সবাই?
এখানকার যারা আছে আমাদের ওল্ড মালদার তিন চারজন আছে, বাদ বাকি সব আমাদের মালদা থেকে সব ওরা আছে, ওরা এসছে মালদা থেকে। তো আমাদের ওল্ড মালদাটাকে দেখেছেন, এখন ওদের কেমন কি সেল হবে সেটার উপর ডিপেন্ড। আজকে আমাদের ওল্ড মালদা অবভিয়াসলি বাইরে থেকে সব এসছে।
মানে বিভিন্ন জায়গা থেকে এসেছেন?
আমাদের ওল্ড মালদা চার পাঁচটা স্টল, বাদ বাকি সব মালদারই আছে স্টল।
কেমন সাড়া পেয়েছেন আপনারা?
সাড়া বলতে এখন আমাদের পক্ষে তো দেখছি না ভালোই, আমাদের ওল্ড মালদার যথেষ্ট পাবলিক খুব ভালো এবং প্রতিটা স্টল ভিজিট করছে এবং কিছু না কিছু নিচ্ছে। এখন যারা বিক্রেতা আছে তারা এখন ওই স্টলে যারা বসছেন ওরা বলতে পারবে ওদের কেমন সেল হচ্ছে, ওটা ওদের উপর ডিপেন্ড করে। আমাদের তরফ থেকে খুব ভালো।